কি অবস্থা সবার? এই গরমের মধ্যে চা খাচ্ছি। তো আপনাদেরকে আজকে নতুন একটি এআই টুলসের সাথে পরিচয় করে দিব, যেখানে আপনারা চাইলে আপনাদের প্রোডাক্টের জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সেই প্রোডাক্টে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। প্লাস আপনারা ছবির যেই কপিরাইটগুলো আছে সেগুলা সহজে রিমুভ করতে পারবেন। এছাড়া একাধিক টুলস আছে, আপনারা সেটা ভিজিট করলে বুঝতে পারবেন। তো চলুন চলে যাওয়া যাক সেই ওয়েবসাইটে। চলে আসবেন পিকুইশ ডট কম ওয়েবসাইটে। এখানে এসে আপনারা আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর দেখতে পাবেন এখানে একাধিক টুলস, টুলসের অভাব নেই, সবগুলো টুলসই অনেক দারুণ। তো আপনাদেরকে একটা ওয়াটারমার্ক রিমুভ করে দেখাই। আপলোড ইমেজে ক্লিক করবেন, ওয়াটারমার্কের ইমেজটা সিলেক্ট করে ওপেন করবেন। ওপেন করে এখানে জাস্ট রিমুভে ক্লিক দিবেন। ব্যাস, আপনাদের পিকচার থেকে ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেছে। এখান থেকে সেভ বাটন ক্লিক করে সেভ করতে পারবেন। তারপর আবার এখানে আসেন, এখানে এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেন। এখানে আপলোড ইমেজ থেকে আপনাদের প্রোডাক্টটা আপলোড করবেন। আমি আমার প্রোডাক্টটা আপলোড করতেছি। প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড আগে রিমুভ করে নেবেন, যাতে করে আপনারা পিছনে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। এখানে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড আছে, আমরা এটা ইউজ করে দেখবো কেমন হয়। আগে পুরোপুরি লোডিং হোক। জাস্ট লোডিং হয়ে গেছে। দেন আপনারা এটাকে সিলেক্ট করি করে প্লাস এখানে জেনারেটে ক্লিক করবেন। প্লাস আপনাদের প্রোডাক্টটা এখানে জেনারেট হচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা পিছনে দেখেন আপনাদের দুইটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে। এটা লক্ষ্য করে দেখেন, এটা ভালোই সুন্দর হয়েছে। এটাকে ফটোশপ দিয়ে আরেকটু এডিট দিয়ে ঝালাই করলে বোঝাই যাবে না যে এআই জেনারেটেড। এখানে ডাউনলোড করবেন স্ট্যান্ডার্ডে। বেশ, আপনাদের প্রোডাক্টটি ডাউনলোড হয়ে গেছে।